আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ঈদের ঠিক আগ মুহূর্তে ভাইরা এত সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে আসছে, সবগুলো হচ্ছে জয়পুরি কটনের মধ্যে চমৎকার চমৎকার কালেকশন থাকবে। সো এই কালেকশনগুলো দেখাবো, প্রাইস বলে দিব। ঠিক লাস্ট মুহূর্তে যারা গিফটের জন্য ভালো কিছু ড্রেস চাচ্ছেন বাট রিজনেবল প্রাইস, পাইকারি প্রাইসে, তাদের জন্য এই ভিডিওটা নিয়ে নিতে পারেন। যে কাউকে গিফট করবেন সবাই খুশি হয়ে যাবে, কারণ ঈদটা গরমে পড়ছে, কমফোর্টেবল, এছাড়া রাফ ইউজের জন্য বেস্ট। দেখা যায় ঈদে বাড়িতে যাবেন, দুই তিনটা নিয়ে কিন্তু বানিয়ে ফেলতে পারেন, ঠিক আছে? তো ভাই দেখিয়ে দেন, আমরা ফার্স্ট অফ অল জমজমের প্রচুর হিট একটা প্রিন্ট দিয়ে স্টার্ট করবো। আর ভাইদের কি পরিমাণ স্টক আছে দেখছেন, প্রচুর স্টক, মানে এগুলো স্টক করার পরেও কিন্তু প্রোডাক্ট আসে আর শেষ হয়ে যায়। সেই জন্য আমি বলবো দেখা মাত্র অর্ডার করে ফেলতে, লেট করলে কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে? আর প্রিন্ট শেষ হয়ে গেলে সমস্যা কি, নতুন প্রিন্ট আসে, আগের প্রিন্টগুলো মানে রিস্টক করা খুবই tough. So front side back side একই রকম প্রিন্ট করা। এটার সাথে সালোয়ারটা দেখাবো, এটা পার্পেল কম্বিনেশন, সালোয়ারটা থাকবে পার্পল কালারের মধ্যে। আর ওড়নাটা তো বিশাল বড়, অল ওভার ওড়নাটা হচ্ছে প্রিন্টেড থাকবে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। এটা যারা রেগুলার আপুরা আছেন তারা আসলে ভিডিও স্টার্টিং এ বুঝে গেছেন যেটার প্রাইস কত। জয়পুরি কটনটা পাঁচশো পঞ্চাশ, যেটা মার্কেটে সাড়ে সাতশো আটশো টাকায়ও সেল হয়। বাট এখানে একটা কথা আছে, এটা যেহেতু জমজমের প্রিন্ট, অনেকে কিন্তু এটাকে অরিজিনাল জমজম বলে সেল করছে, বাট ভাইরা কিন্তু বলে দিচ্ছে এটা জয়পুরি কটনে জমজম প্রিন্ট করা, বা সুতি জমজম বলতে পারেন, হ্যাঁ, কারণ জমজম সুইস আর সুতি জমজম কিন্তু আলাদা, ঠিক আছে?
আলাদা।
সুইস কাপড়ের উপর একটা হচ্ছে সেম প্রিন্ট পাওয়া যায়, আর এটা হচ্ছে আপনার সুতি কাপড়ের উপর প্রিন্ট থাকছে। ওকে, সো এটার প্রাইসও পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। কালার আছে চারটা, জমজমের প্রচুর হিট প্রিন্ট। ঈদে গিফটের জন্য, নিজেদের জন্য দেখা যাচ্ছে, দেখা যায় অনেকে বাড়িতে যাবেন, তিনটা চারটা নিয়ে বানিয়ে নিলেন, বাড়িতে পড়তে পারছেন, রেগুলার ইউজ করতে পারছেন, খুবই কমফোর্টেবল আইটেম। আর যারা বিজনেস পারপাসে নেবেন তাদের জন্য তো আমি স্টক দেখিয়ে দিলাম, আপনারা একটু দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এই ড্রেসের আসলে কোনো সিজন নেই। আফটার ঈদ এগুলোর কিন্তু প্রচুর ডিমান্ড, কারণ এই গরম কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এই যে ড্রেসটা দেখাবো, এটা দেখাবো, আচ্ছা এটাই দেখাচ্ছি।
হুম,
এটা এত সুন্দর, এটা আসলে ওপেন না করলে বুঝতে পারবেন না। প্রিন্টগুলো আপনাদেরকে এখান থেকে দেখা নিচ্ছে, চারটা কালারই আছে এটার। এটার ম্যাজেন্টাটাই দেখাই, এত সুন্দর ম্যাজেন্টা দিয়ে আর কি স্টার্ট করি। এই ড্রেসের প্রিন্টটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, ঠিক আছে?
কাস্টমার তো পাগল হয়ে যাবে আপা।
এটা ওপেন করলে জাস্ট চোখ সরানো যাবে না, আর এটা বিশ্বাসই করা যায় না এটা দেখলে যে এটা পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস। আসলে তো এটা পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস না, সাড়ে সাতশো সাতশো টাকার রেঞ্জের ড্রেস ভাইরা পাঁচশো পঞ্চাশে দিচ্ছে। আপনারা মার্কেটে ঘুরবেন, এই মার্কেটে তো বলেন রেগুলার মার্কেটে ওগুলো সাতশো সাতশো টাকার নিচে কোথাও পাবে না, বাট ভাইরাই একমাত্র দিচ্ছে এটা পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এই প্রাইসে নিতে হলে সর্বনিম্ন চার পিস না, আর যদি কেউ চার পিসের কম নেন সেক্ষেত্রে মনে হয় পঞ্চাশ টাকা অ্যাড হবে ভাই যেটা।
চার অ্যাড হবে
আচ্ছা কালারগুলো আমরা দেখাই, ম্যাজেন্ডা কালার, দেন এটা হচ্ছে বেগুনি কালার, প্রত্যেকটার সাথে গোল্ডেন কম্বিনেশনটা কিন্তু আছে, ঠিক আছে? গোল্ডেনের কম্বিনেশনটা আছে। হান্ড্রেড পার্সেন্ট জয়পুরি কটন কাপড়, পিওর সুতি কাপড়ের উপরে আপনার হচ্ছে জমজমের যত হিট প্রিন্ট আছে সবগুলো করা হয়েছে। আর এটার প্রাইসও থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আর একটা কালার হবে ব্ল্যাক, স্টোন কালারটা দেখাচ্ছি ব্ল্যাক। এই ড্রেসটার প্রিন্টটা এত সুন্দর, মানে জাস্ট ওপেন করার সাথে সাথে চোখে আটকে যায় প্রিন্ট এরকম। প্রাইস সেম থাকছে না, পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
যারা এক দুই পিস নেবেন তাদের জন্য সিক্স হান্ড্রেড ফিফটি টাকা প্লাস।
আহ তাদের জন্য সিক্স হান্ড্রেড টাকা। আচ্ছা, এটা কিন্তু লস করবেন আপনারা, আপনারা ট্রাই করবেন হচ্ছে যে কোনো চার পিস নিলে কিন্তু, ঠিক আছে, নিজেদের জন্য গিফটের জন্য যে কোনো চার পিস মিলিয়ে নিয়ে নেবেন, পাঁচশো পঞ্চাশ পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ড্রেসটা। এটার প্রিন্টটাও খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, এটাও জমজমের খুবই হিট প্রিন্ট, বাট এটা কটন কাপড়ে আছে। আমরা জমজম সুইচটা ভাইদের কাছে অ্যাভেলেবেল পাবেন, ঈদের পরে প্রচুর কালেকশন আছে।
এটা রানী কালারটা দাও, রানী
এটার সাথেও আপনারা পাচ্ছেন সালোয়ার এক কালারের মধ্যে, আর ওড়নাটা তো বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে প্রিন্টের। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
ফাইভ ফিফটি টাকা। আজকে যা দেখাবো সব জমজমের
পাঁচশো পঞ্চাশ টাকা, সব জমজমের পাঁচশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, বেগুনি কালার, দেন এটা হচ্ছে চকলেট কালার, দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
চকলেট
ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর, এটা আসলে মিস করবে না, মিস করলে আপনাদের লস। পাঁচশো পঞ্চাশ মানে পাঁচশো পঞ্চাশ এরকম একটা ড্রেস আনবিলিভেবল।
লস,
এটা একটা আছে ম্যাজেন্ডা কালার, সেম ড্রেসটারই ম্যাজেন্ডা কালারটা, প্রাইস একই থাকছে পাঁচশো পঞ্চাশ।
প্রত্যেকটা আজকে পাঁচশো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশে। এইটা আরেকটা চমৎকার কালার, টরে ব্লু কালার, দামটা পড়ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দাম।
বললে একটা ঈদ সালামি অফারে চলে গেল,
ঈদ সালামি অফার, মানে ঈদের আগে ঈদ সালামি অফার, সো মিস করবেন না, মিস করলে কিন্তু লস।
একটা অফার দিয়ে দিলাম
পাঁচশো পঞ্চাশে, সো দ্রুত অর্ডার করতে হবে।
পঞ্চাশ টাকায়।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। বরাবরই ভাইদের অফার প্রাইসে থাকে, কারণ এগুলো মার্কেট প্রাইস সাতশো সাড়ে সাতশো, ঠিক আছে।
এইটা দেখেন আরেকটা কি নিয়ে আসলাম, রসমালাই।
ওয়াও ভিউয়ার্স, এইটা কি সুন্দর, মানে কালারটা জাস্ট দেখুন এবং কালার কম্বিনেশনটা দেখুন। এই ড্রেস যখন বানিয়ে পরবেন তখন জাস্ট যে কেউ এটা বিশ্বাস করতে বাধ্য হবে, মানে আমার তো দেখে মনে হয় যেটা হাজার বারোশো টাকা ড্রেস, ঠিক আছে। আর কাপড় কোয়ালিটি, আপনার জামার কাপড় বলেন, সালোয়ারের কাপড় বলেন, ওড়নার কাপড়, সবগুলো কোয়ালিটিফুল। আর হিউজ কোয়ান্টিটিতে কাপড় দেওয়া আছে, আপনারা ফ্রি সাইজ করে ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন।
ডিজাইন দেখেন, design
আর ডিজাইনার প্রিন্টের কথা কি বলবো সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, এটা আসলে বলার কিছু নেই। কাপড়ের ব্যাপারটা বলে দিলাম, কারণ কাপড় তো আসলে আপনারা অনলাইনে যারা দেখছেন বা ভিডিও যারা দেখছেন ধরে দেখতে পারছেন না, বাট যখন হাতে পাবেন আপনারা আসলে এটা রিটার্ন করতে পারবেন না, রিসিভ করবেনই, এরকম একটা ব্যাপার। আর একটা নেওয়ার পরে আরো নিতে ইচ্ছা করবে। প্রাইসিং, কালার দেখছেন কি টুকটুকে কালার, একদম পার্পল পারফেক্ট শেড, রেডের একদম পারফেক্ট শেড, এত টুকটুকে একটা লাল কালার, মানে এরকম একটা রেড ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশে। কালারটা জাস্ট দেখুন। আরেকটা কালার আছে এইটা, sea green colour, same price only পাঁচশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
sea blue, same price, মাত্র five fifty টাকা।
এত পরিমাণ কাপড় দেওয়া, আপনার যদি গজ কাপড় হিসাব করে মার্কেট থেকে এই মুহূর্তে বা রেগুলার সময় কাপড়ও কিনতে যান, কাপড়ের জন্য আপনাদের আটশো হাজার টাকা শুধু কাপড় লাগবে। হিট প্রিন্ট জমজমের প্রচুর হিট, ঠিক আছে, প্রচুর ডিমান্ড এটার। সো এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে, সাথে সালোয়ার থাকবে ব্ল্যাক, আর ওড়নাটা তো অনেক বড়, প্রাইস পড়বে সেম, তাই না?
সেম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। ওড়নাটা বিশাল বড়, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
এত সুন্দর একটা ওড়না দিয়ে পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন। কালার দেখাবো এটার, এটার মধ্যে কালার আছে দেখুন, এই যে এই কালারটা, প্রাইস সেম থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে রেড কালার। প্রাইস থাকছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম একই পাঁচশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না। লাস্ট ওয়ান কালার যেটা রয়েছে এটা হচ্ছে বাসন্তী কালার। কালারও যেমন সুন্দর, ড্রেসও সুন্দর, প্রাইস একই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর এত পরিমাণ কাপড় দেওয়া, সুন্নতি ড্রেস বানিয়ে নিতে পারবেন, ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারবেন, এত পরিমাণে কাপড় আছে। দামটা একই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
যেটা দেখাচ্ছি এটা আরেকটা হিট প্রিন্ট জমজমের, কালার হচ্ছে চারটা।
আর একটা হিট প্রিন্ট দেখা দিই,
সো আমরা যেটা ওপেন করছি এটা মিষ্টি কালারের মধ্যে, খুব সুন্দর, একদম পিওর কটন কাপড়, পিওর কটন কাপড়, ঠিক আছে। এটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, হাতার কাপড়টা আলাদা আছে, এটার সাথে সালোয়ার হবে এক কালারের মধ্যে। জমজমের প্রচুর হিট প্রিন্ট কিন্তু এটা, এই যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন প্রচুর হিট প্রিন্ট। সালোয়ারটা এক কালারের মধ্যে থাকছে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা কিন্তু বিশাল বড়। দামটা কি থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে বেগুনি কালার, দামটা সেম মাত্র পাঁচশো পঞ্চাশে। পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারবেন কিন্তু, ঠিক আছে। এখন দেখাচ্ছি এটা বাসন্তী কালার, দামটা কি থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, এই যে সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এই যে এই ডিজাইনটা, এটার মধ্যে কিন্তু তিনটা কালার আছে এখন। আমি নিজেও কিন্তু একটা নিয়েছি ভাইদের থেকে। আসলে এই ড্রেসটা আমার খুবই পছন্দের, সো এটা কিন্তু আগের বার আমি প্রিন্ট মিস করছিলাম, বাট এবার মিস করি আমি নিজে একটা নিয়ে নিছি। খুব সুন্দর ড্রেসটা, এটা আমার কাছে ভালো লাগছিল ড্রেসের ওড়নাটার জন্য। ড্রেসটা তো সুন্দরই, আর এটার ওড়নাটা আরো বেশি সুন্দর। সালোয়ার হবে এক কালারের মধ্যে,
কালারটা হচ্ছে রং ধনুর
আর মানে ওড়নাটা হচ্ছে রেইনবো শেড করা, এত সুন্দর একটা ওড়না, জাস্ট দেখুন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাইকারি দাম।
পাঁচশত পঞ্চাশ টাকা,
কালার দেখাবো, এটা মাস্টার্ড কালার, দেন আছে হচ্ছে ব্ল্যাক কালার, সেম পাঁচশো পঞ্চাশ। হিউজ কাপড় দাও, ফ্রি সাইজের কাপড় দাও, যার যেরকম ইচ্ছা ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা ওড়না বড় ওড়না হবে, আর মাল্টি কালার। এখন আরেকটা দেখাচ্ছি ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, কালার প্রিন্ট সবই সুন্দর ভিউয়ার্স। আমার কিন্তু রাফ ইউজের জন্য এই টাইপের ড্রেস, মানে বাইরে ইউজের জন্য স্পেশালি অনেক বেশি পছন্দ। আমি রেগুলার বাইরে ভার্সিটি বলেন, বাইরে কাজের জন্য বলেন, বের হলে এই ধরনের কমফোর্টেবল কালেকশন পরে থাকি। আর এখন যে পরিমাণ গরম পড়ছে এগুলো তো মিস করাই যাবে না। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর ড্রেস, এইটা অনেক সুন্দর। এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। ওড়নাগুলো প্রত্যেকটাই নামাজি ওড়না, মানে ড্রেসটা পাঁচশো পঞ্চাশ তাই বলে দেখুন সালোয়ারের কাপড়, জামার কাপড় সবগুলো কোয়ালিটিফুল, এবং ওড়নাটা দেখুন কত বড়, লম্বা চওড়া সব দিক থেকে বড়। দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কালার দেখাবো, এটা ইয়েলো কালার, এটা হচ্ছে বাসন্তী অরেঞ্জ, এটা বাসন্তী কালার, অরেঞ্জ কালার, ফিরোজা কালার, ঠিক আছে। এই যেটা হচ্ছে ফিরোজা কালারটা দেখতে পাচ্ছেন, সালোয়ার নাকি থাকবে। আরেকটা কালার হবে অরেঞ্জ কালার, দামটা সেম থাকছে
ফাইভ ফিফটি।
পাঁচশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম অনলি পাঁচশো পঞ্চাশ। এখন দেখাচ্ছি আরো দুইটা হিট প্রিন্ট। ভাই এটার মধ্যে কি এখন পাঁচটা কালার আসছে?
হুম,
আচ্ছা, এটার পাঁচটা কালার আসছে, আগে নর্মালি কিন্তু চারটা কালার, এখন পাঁচটা আসছে। দেখিয়ে দিই, মাস্টার্ডের মধ্যে শেড বেশি, মানে ইয়েলোর মধ্যে। সো ইয়েলোর মধ্যে একটু দেখিয়ে দিই, এই যে কি পরিমাণ কাপড় দেখা দেওয়া দেখুন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস কালারের মধ্যে। আর ওড়নাটা তো এই যে বিশাল বড় একটা ওড়না থাকবে, দামটা সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
ওড়নাটা বিশাল বড়, একদম নামাজি ওড়না, সেম প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কালার দেখাবো, বাসন্তী কালার, তারপরে এটা হচ্ছে ফিরোজা কালার, আছে হচ্ছে ইয়েলো কালার, তারপরে আছে জাম কালার, আরেকটা কালার থাকবে হচ্ছে মাস্টার্ড কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
প্রত্যেকটা হিট কালার।
দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে দুইটা, প্রচুর হিট প্রিন্ট। ব্ল্যাক কালারটা দেখাচ্ছি, এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা তো বিশাল বড় হবে, প্রিন্টের ওড়না এক কালারের মধ্যে থাকছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন। আর ওড়নাটা তো বিশাল বড়, প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ। আরেকটা কালার হবে মাস্টার্ড ইয়েলো কালার, হচ্ছে mustard yellow colour, price same থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
বস্তিটা অনেক।
সো ভিউয়ার্স, এই কালেকশনগুলো যা নিতে চাচ্ছেন ঈদের আগ মুহূর্তে ভাইয়ারা কিন্তু একদম পাইকারি দামে আপনাদেরকে দিচ্ছে এই সুন্দর ড্রেসগুলো মাত্র পাঁচশো পঞ্চাশে। সো নিতে হলে অবশ্যই কিন্তু চলে আসতে হবে আপনাদেরকে স্বপ্নের সাজ। প্রাইস থাকবে আজকের ড্রেসগুলো পাঁচশো পঞ্চাশ টাকা, যে কোনো চার পিস নিতে হবে, চার পিসের কম নিলে ছয়শো করে। সো এটা হচ্ছে স্বপ্নের সাজ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয়তলা, শপ নম্বর হচ্ছে উনিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।